Friends, Radhika tips channel আপনাদেরকে স্বাগতম। সহবাসের পরে এই কয়টি কাজ করলে আপনার গর্ভধারণ সম্ভব নয়। আপনি হয়তো ভাবছেন আমার কোনো সমস্যা নেই তো, যার কারণে গর্ভধারণ করতে পারছি না। আসলে আপনার সহবাসের সময় এই ভুলগুলো করার জন্য আপনার গর্ভধারণ হচ্ছে না। তাই আজকে আলোচনা করব এরকম কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যেটি জানার পর আপনি এক মাসের ভিতরেই গর্ভধারণ করতে পারবেন। সহবাসের সময় যে ভুলগুলো করে থাকেন আর গর্ভধারণ হয় না, তারই মধ্যে প্রথমত একটি ভুল হলো সহবাসের পরপরই বিছানা থেকে উঠে যাওয়া। আপনি যদি গর্ভধারণ করতে চান সেই হিসেবে সহবাস করার পরে অন্ততপক্ষে পাঁচ মিনিট বিছানায় শুয়ে থাকতে হবে। আপনার কিছু ব্যায়াম আছে যেগুলো ব্যায়ামের মাধ্যমে আপনার বীর্যটি জরায়ুতে প্রবেশ করে, এমনকি ওভুলেশন সময় যে ডিম্বাণু স্ফোটন হয়েছে সেই ডিম্বাণুকে ভেদ করে একটি সুস্থ ও নবজাতক শিশু জন্ম নেয়। প্রথমত বলে রাখি, ডিম্বস্ফোটন যদি না বুঝেন কিংবা ওভুলেশন টাইম যদি না বুঝেন, এই নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। দ্বিতীয় যে ভুলটি হলো সেটি হলো ওভুলেশন টাইম বা ডিম্বাণু স্ফোটন ছাড়া সহবাস করা। হয়তো মনে করেন মাসিকের পর পরে সহবাস করলে আপনার গর্ভধারণ হবে, আসলে সেটি ভুল। ডিম্বাণু স্ফোটন ছাড়া যদি আপনি সহবাস করেন সেই সময় আপনার গর্ভধারণের সম্ভাবনা প্রায় তিরিশ পার্সেন্ট এরকম। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিম্বাণু স্ফোটন কিংবা ওভুলেশন টাইমে অবশ্যই সহবাস করতে হবে, যেটি অনেকেই জানেন না। ওভুলেশন টাইম মাসিক থেকে মাসিকের আপনি যত তারিখ মাসিক হয়ে থাকেন সেই হাতে গোনা এক থেকে চোদ্দ দিন কিংবা চোদ্দ থেকে পনেরো ষোলো সতেরোতম দিন হলো আপনার ওভুলেশন টাইম। কারো কারো ক্ষেত্রে সেটি তেরোতম বা চোদ্দতম দিনে হতে পারে। অর্থাৎ আপনি কিছু কিছু স্রাবের মাধ্যমে দিয়ে ওভুলেশন টাইম নির্ধারণ করতে পারবেন। আর ওভুলেশন টাইম নির্ধারণ করার পর যদি আপনি সহবাস করেন অবশ্যই সন্তান ধারণ সম্ভব। মধ্যে আরও কিছু ভুল করে থাকেন, সহবাস করার পরে প্রথমতই ফ্রেশ হতে চলে যান। আসলে অন্ততপক্ষে পাঁচ মিনিট পর ফ্রেশ হওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা, কারণ এই জরায়ুটির মধ্যে যদি আপনার বীর্যটি সঠিকভাবে না পৌঁছায় সেক্ষেত্রে আপনার ওভুলেশন টাইম হয়ে থাকলেও গর্ভপাত সম্ভব নয়। তাই সহবাস করার পর পরে কিছু যোগ ব্যায়াম আছে সেগুলো করতে পারেন। অর্থাৎ আপনার পা দুটি উপরে দেয়ালের মধ্যে সোজা করে রেখে কোমরের নিচে একটি বালিশ দিয়ে রাখতে পারেন, যেন বীর্যটি সহজে আপনার জরায়ুতে প্রবেশ করতে পারে, একটি ডিম্বাণুর কাছে ভেদ করে একটি সন্তান জন্ম দিতে পারে। সেই ক্ষেত্রে মায়েদের জানা রাখতে হবে কখন ডিম্বাণু স্ফোটন হয় বা কখন ওভুলেশন টাইম হয়। সহবাসের পর আরও কিছু ভুল করে থাকেন, তার মধ্যে অন্যতম আরেকটি ভুল হলো সহবাসের পরপরই অনেকেই প্রস্রাব করতে যান। আসলে প্রস্রাব করার সাথে সাথে যদি আপনার বীর্যটি বেরিয়ে যায় তখন আপনার গর্ভধারণ সম্ভব নয়। সেই ক্ষেত্রে অবশ্যই সাথে সাথে ফ্রেশ হওয়া চলবে না, অন্ততপক্ষে তিরিশ মিনিট পর আপনি ফ্রেশ হতে যাবেন। মনে রাখবেন, গর্ভধারণ করতে চাইলে ওভুলেশন টাইম এবং কি কিছু যোগ ব্যায়ামের মাধ্যমে দিয়ে আপনাকে যেতে হবে। মন সবসময় হাসি খুশি রাখতে হবে, স্বাচ্ছন্দ্য বোধ থাকতে হবে। ওভুলেশন কিংবা ডিম্বাণু স্ফোটন যারা সহবাস যদি করে থাকেন সেই ক্ষেত্রে সন্তান হওয়ার পার্সেন্টেজ প্রায় চল্লিশ পার্সেন্টের কম। তাই ওভুলেশন টাইম বা ডিম্বাণু স্ফোটনের টাইমে আপনাকে মেলামেশা করতে হবে। আর ডিম্বাণু স্ফোটন কিংবা ওভুলেশন টাইম যদি না বোঝেন, বাজারে বিভিন্ন ধরনের ওভুলেশন কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ওভুলেশন হয়েছে কিনা। যদি ওভুলেশন হয়ে থাকে সেই সময় আপনি যদি নির্ধারিতভাবে মেলামেশা করেন অবশ্যই আপনার সন্তান ধারণা সম্ভব। তারই মধ্যে একটি গোনা রাখতে পারেন, আপনার যত তারিখে মাসিক হয়েছে সেই মাসিক থেকে হাতে গোনায় চোদ্দ থেকে আঠারো দিন পর্যন্ত আপনি রেগুলার যদি মেলামেশা করেন সেই ক্ষেত্রে গর্ভধারণ সম্ভব। তবে মনে রাখবেন, কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়া যাবে না, কোনো ধরনের ফার্মেসি বড়ি খাওয়া যাবে না বা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া যাবে না। গর্ভধারণের আগে আপনি যদি এইগুলো ওষুধ পরিহার করতে পারেন তাহলে গর্ভধারণের সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। তাই কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা কোনো ধরনের প্রেসক্রিপশন ওষুধ ছাড়া কোনো ধরনের ওষুধ খেতে যাবেন না, কোনো ধরনের গর্ভনিয়ন্ত্রণ বড়ি খেতে যাবেন না। মনে রাখবেন, এগুলো বড়ি থেকে আপনার অনেক সময় ডিম্বাণু স্ফুরণ বন্ধ হয়ে যেতে পারে কিংবা আপনার ডিম্বাণুটি নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই এগুলো এড়িয়ে চলতে হবে। প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলুন, ডক্টরের সাথে মন খুলে কথা বলুন। চা কফি আপনার মাসিক চলাকালীন অবশ্যই অ্যাভয়েড করতে হবে। মনে রাখবেন, মাসিক চলাকালীন যদি আপনি এগুলো খান সেই ক্ষেত্রে আপনার জরায়ুতে সমস্যা হতে পারে, যার কারণে সন্তান ধারণ করতে দেরি হতে পারে। তাই মাসিক চলাকালীন এগুলো এড়িয়ে চলতে হবে, ঠান্ডা পানি এড়িয়ে চলতে হবে। মাসিক চলাকালীন অনেকেরই পেটে ব্যথা করে, তলপেটে ব্যথা হওয়ার কারণে অনেকেই অনেক কিছু করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু জরায়ুতে সমস্যা হতে পারে। তলপেটে যদি আংশিক কোনো ব্যথা থাকে থাকে সেই ক্ষেত্রে গরম পানি ছেঁক নিতে পারেন, তবে ঠান্ডা পানি এড়িয়ে চলতে হবে। মাসিকের সময় ঠান্ডা পানি খাওয়ার কারণে আপনার রক্ত কিংবা আপনার রক্তনালীতে সমস্যা হতে পারে, যেটি আপনার মাসিকে বা জরায়ুতে অনেক বিরাট প্রভাব ফেলবে। প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে। মনে করবেন, কিছু কিছু খাবারের মাধ্যমে দিয়েও গর্ভধারণ করা সম্ভব। তারই মধ্যে একটি হলো দুধ। দুধ খেতে হবে। পুরুষদের প্রতিটি শুক্রাণু যেন শক্তিশালী হয় সেই ক্ষেত্রে সহবাসের আগে অবশ্যই সহপার্টনারকে কিছু খাবারের তালিকা গ্রহণ করতে হবে, এমনকি কিছু খাবার পরিবর্তন করতে হবে, যার মাধ্যমে বীর্যটি শক্তিশালী এমনকি যেন জরায়ুতে ডিম্বাণু স্ফুরণ ভেদ করে একটি সন্তান জন্ম দিতে পারে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। খাবার দাবারের উপরে জোর দিতে হবে, কোনো ধরনের চিন্তা কিংবা দুশ্চিন্তা করা যাবে না। হাসি খুশি থাকুন, প্রিয় মানুষদের সাথে সবসময় হাসি খুশি কথা বলুন, এমনকি সুস্থ এবং সুন্দর একটি সন্তান ধারণের পরিকল্পনা করুন। নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে অসংখ্য আছে, চাইলে দেখে আসতে পারেন। এমনকি আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।